সাত সকালেই এক বৃদ্ধের গলা থেকে হার ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। ঘটনাটি ঘটেছে জগৎবল্লভপুর থানার অন্তর্গত পাতিহাল এলাকায়। শুধু আজ নয়, এর আগে এই একই জায়গায় 7 দিন আগে এক বৃদ্ধার গলা থেকে হার ছিনতাই করে পালিয়েছিল দুষ্কৃতীরা। 7 দিন পর জগৎবল্লভপুর থানার অন্তর্গত পাতিহাল এলাকায় একই ঘটনায় আতঙ্কিত জগৎবল্লভপুরের বাসিন্দারা। চুরি যাওয়া হারের মালিক লক্ষ্মীকান্ত রায় বলেন, সকালে বাইকে করে দুই যুবক এসে তার থেকে তেল চায়। তেল দেওয়ার অছিলায় গলা থেকে হার ছিনতাই করে পালায় দুষ্কৃতীরা। প্রায় আধ ভরির মতো সোনার হার ছিল, একজন কালো মতো ছেলেও ছিল।
আমি কাঁটা মুছছিল ওই ইয়ার কিনিতে মুছতে মুছতে দুজন এলো ওই দিক থেকে বাইকে করে এসে একজন নেমে পড়ে ওইখান থেকে এসে বলছে হাফ লিটার তেল দাও, বলছে হাফ লিটার তেল দাও বলে, আর বাইকটা ওইখানে এসে ঘুরিয়ে দাঁড়িয়ে স্টার্ট দিল, আর আমি বাঁ হাতে তেলটা দেবো কি আর হাতটাকে চড়াম করে ছিঁড়ে নিয়ে ছুট।
কিসের হার ছিল?
ও সোনারই ছিল।
কত দাম হবে হারটা?
হ্যাঁ, ও হবে আধ ভরির মতো সোনা ছিল, ছেলেটা দিয়েছিল, লকেট একটা ছিল কিন্তু সামনে।
আচ্ছা, ওদেরকে কি কাউকে
চিনতে বলতে গেলে কালো মতন একজন ছিল, আর বাইকে যে ছিল ওখানে দাঁড়িয়ে স্টার্ট দিয়ে দাঁড়িয়েছিল। ওই দিক থেকে এলো, ও স্টার্ট দিয়ে দাঁড়িয়েছিল, আমি বাঁ হাতে খালি তেলটা দিতে যাচ্ছি, আর আমি চড়াম করে ছিঁড়ে নিয়ে ছুট দিয়ে বাইকে উঠে পড়ি।
কটা আপনার নামটা?
এই জায়গাটার নাম কি?
লক্ষ্মীকান্ত রায়।
হার ছিনতাই করে পালানোর সময় পুরো ছবি ধরা পড়ে দোকানের সিসিটিভিতে। ঘটনার তদন্তে জগৎবল্লভপুর থানার পুলিশ। বারবার জগৎবল্লভপুর থানার অন্তর্গত জায়গায় এভাবে ছিনতাই হওয়ায় যেমনভাবে এলাকাবাসীর আতঙ্কিত, তেমনইভাবে ঘুম উড়েছে প্রশাসনেরও।
সমস্যা।